বাড়িতে থাকা মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে দারুণ কিছু ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস বানাতে মন চাইলে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে তো ভীষণ ভালো হয় আর মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কারোরই ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিতে হবে চা চামচের দু চামচ জিরে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। জিরেগুলোকে শুকনো খোলায় দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে কালারটা চেঞ্জ হয়ে যায়। প্রায় দু মিনিট মিডিয়াম ফ্লেমে জিরেগুলোকে ভেজে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিলাম। এখন ভেজে নেওয়া সমস্ত জিরেগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। তারপরে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। জিরের গুঁড়ো একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জল আমি এখানে প্রায় দু গ্লাসের মতনই দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দিতে হবে সমস্ত জিরের গুঁড়োটা। এখানে আমি দু চামচ জিরেকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই দু চামচ জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প করে একটু তেঁতুল দিতে হবে। তেঁতুল যদি না থাকে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুড়। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় দু মিনিট পরে দেখতে পাবেন গুড়গুলো নরম হয়ে যাবে। তারপরে ঠিক এরকমই গুড়গুলোকে ম্যাশ করে ভেঙে নিতে হবে, যাতে জলের সঙ্গে ভালো করে মিশে যায়। তারপরে দু মিনিটের মতন জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে জিরের গন্ধ বা গুড়ের মিষ্টি আর তেঁতুলের টক জলটার মধ্যে চলে আসে। দু থেকে তিন মিনিট মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকনি রেখে দিলাম। আর যে মিশ্রণটা রেডি করে নিয়েছি সেই পুরো মিশ্রণটা ছাঁকনির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে জলটা আলাদা হয়ে যাবে। জলটা একেবারে রেডি হয়ে গেছে। এখন চাইলে জলটাকে একটু ঠান্ডা করে নিতে পারেন। প্রায় পাঁচ মিনিট জলটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার ফ্রিজে রাখা বরফগুলো নিয়ে নিলাম। বরফের টুকরোগুলো গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে। আর অল্প করে হয় বিট লবণ নাহলে পিঙ্ক সল্ট দিতে হবে। তারপরে দিতে হবে অল্প করে লেবুর রস, হাফ চামচের মতন লেবুর রস দিতে হবে। আমি একইভাবে আরও একটা গ্লাস রেডি করে নিয়েছিলাম। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছি জলের মিশ্রণটা, সেই জলটা কিন্তু দিয়ে দিতে হবে। এইভাবেই পুরো গ্লাস ভর্তি করে জলটা দিতে হবে। আর যেহেতু বরফের টুকরো দেওয়া আছে তাই জলটা সঙ্গে সঙ্গেই কিন্তু ঠান্ডা হয়ে যাবে, এতে খেতেও ভালো লাগবে। আর এই ড্রিঙ্কসটা কিন্তু বানানো যতটাই সহজ, খেতে ভীষণ ভালো হয়। ওপরে একটা করে পুদিনা পাতা দিলাম, এতে দেখতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে লেবুকে গোল করে কেটেও দিতে পারেন। দারুণ স্বাদের এই ড্রিঙ্কসটা কেমন লাগলো বাড়িতে বানিয়ে জানাবেন। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গরমকালে এই ড্রিঙ্কস খেলে কিন্তু শরীর অনেক বেশি ভালো থাকবে। আপনারা বানিয়েও দেখতে পারেন।